আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল 6টা আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠেই আগে এসেছিলাম রান্নাঘরে। তো আমার রান্নাঘরটা যেহেতু সিঁড়ি প্রথম ধাপটা পেরিয়ে তারপর যে চাতালটা থাকে সেটার উপরে, তো সে কারণে সেই জায়গাটা আগে ভালো করে ঝাড় দিয়ে নিলাম। নেওয়ার পর ভাবলাম যে মুরগিগুলোকে খেতে দিতে হবে। আগে ওদেরকে খেতে দিয়ে নিয়ে তারপর আমি বাদবাকি যেটা গোছানোর সেটা একটু গুছিয়ে নিব। তো দেখুন এখানে ফিড কিনে নিয়ে এসেছি। তো মুরগির যে টাইগার মুরগির খাবার, এটা আমি যে টাইগার মুরগি পুষি ফ্ল্যাট বাড়ির মধ্যে মশারি টাঙিয়ে সেটার ভিতরে কিন্তু আমি টাইগার মুরগিটা পুষি। আর আলহামদুলিল্লাহ এক মাসে ওরা অনেকটা ওয়েট হয়েছে। তো এক মাসে যে এতটা বাড়তে পারে আমার এর আগে কখনো ধারণা ছিল না। আর এই যে সবেদাগুলো বেছে বেছে রাখছি, অনেকটা পেকে গেছে এই সবেদাগুলা। তো সে কারণে এই সবেদাগুলা হচ্ছে এখন অল্প অল্প করে বেছে তারপরে রেখে দিচ্ছি, যাতে পরবর্তীতে পাকাগুলো হচ্ছে খেতে পারে। আর আমার খরগোশটাকেও সকালে উঠে ছেড়ে দিয়েছি ঘাস খাবার জন্য। ও তো আছে ওর মতো, আর ঘাসটা আছে দেওয়া হয়েছে, তো ঘাসটা খাচ্ছে না। তো আমি এবার ভাবলাম আমের খোসাটা যদি খাই সেভাবেই দেওয়ার চেষ্টা করছি, কিন্তু ও খাচ্ছে না। আর এদিকে দেখুন নতুন একটা হচ্ছে মুরগি আনছি, মানে নতুন মুরগির বাচ্চা। এগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চা। যে মুরগিগুলো বড় হয়ে গেছে ওই মুরগিরই ছোট বাচ্চা আবার 10টা নিয়ে এসেছি। এর আগে ঠিক এতটুকুই ছোট বাচ্চা নিয়ে এসেছিলাম, আর 10 দিনের বাচ্চা নিয়ে এসেছিলাম, আর এটা হচ্ছে 5 দিনের বাচ্চা। আর ওইটা তো 10টা মুরগি নিয়ে এসেছিলাম, এক মাসে যথেষ্ট বড় হয়েছে। তো তার ভিতর 3টা মরগ হয়েছে, আর সবগুলো 7টা মতো আছে মুরগি হয়েছে। তো যাই হোক, ভালো লাগলো দেখে। আর টাইগার মুরগির একটা সুবিধা যে ওরা 4 মাস থেকে ডিম দেওয়া শুরু করে এবং এক টানে 9 মাস ডিম দেয়। তো সেই কারণেই কিন্তু মুরগিটা এনেছি। আর এই দেখুন, এই পাশে কিন্তু আবার কোয়েল পাখির মুরগি উঠিয়েছি। একটা রুমের ভিতরে আমি 3টা মশারি টাঙিয়েছি, টাঙিয়ে তারপর 3 ধরনের জিনিস রাখছি। এগুলো হচ্ছে একদম ছোট ছোট কোয়েল পাখি। আর যেই মুরগির পাশে যে মশারিটা টাঙানো ওইটা হচ্ছে একটু বড়, যেগুলো ডিম দিচ্ছে এখন। প্রত্যেকটা দিন 5টা করে ডিম দেয় কোয়েল পাখিতে। তা 5টা কোয়েল পাখিতে 5টা করে ডিম দেয় প্রতিদিনই। আর এই তো আমার 1 মাস বয়স কিন্তু এই মুরগিগুলা, টাইগার মুরগিগুলা। তো আপনাদের বাসায় যদি কারোর এরকম সিম্পল সাধারণ জায়গা থাকে তো কোনো খরচ ছাড়াই এভাবে করেও কিন্তু মুরগি পোষা যায়। যে কোনো জিনিস ইচ্ছা করলেই উপায়টা হয়। আমার কোনো আর অর্থ নেই অথবা আর্থিক সমস্যার কারণে অনেকে কিন্তু কোনো কাজ করে উঠতে পারে না। তো তাদের ক্ষেত্রে বলবো একটু বুদ্ধি খাটিয়ে, আমি কিন্তু কোনো নেটের ব্যবস্থা করিনি অথবা তাদের খেতে দিতে হবে কোন পাত্রে সেটাও ব্যবস্থা করিনি, কারণ আমি জানি না যে আমার বাচ্চাগুলো বাঁচবে কি না। তো একদম খুব সাধারণভাবে আমি আমার যে পুরাতন মশারিগুলো ছিল সেগুলো তো রেখে দিয়েছিলাম, তো সেই মশারিগুলো একটু বুদ্ধি খাটিয়ে টাঙিয়েছি, চারিপাশে একটু ফাঁকা যাতে না থাকে সে কারণে একটু ইট দিয়েছি, দিয়ে ওইটার ভিতরেই স্বাভাবিক পুরনো যে পাত্র থাকে সেই পাত্রগুলোতে ওদের খাবারটা দেয়। তো যাই হোক, মুরগির সম্পর্কে অনেক কিছু বললাম। যদি আপনাদের কারোর মনে হয় যে বাসার ভিতরেও পোষা যেতে পারে তো অবশ্যই পুষতে পারেন। আসলে এখন যে দরবাজার, তাতে কিন্তু অনেকটা দ্রব্যমূল্যের দাম। তো সেক্ষেত্রে যদি নিজের বাসায় কিছু হাঁস মুরগি পালন করা যায় তাতে নিজেরই সচ্ছলতা হবে সংসারে। রুটি তৈরি করে নিয়েছি, গোলা রুটি তৈরি করলাম, কেননা আমার মেয়ে এমনি রুটি খেতে চায় না, তো ওর থেকে পছন্দ করে গোলা রুটি, তো ওর জন্য একটু গোলা রুটি তৈরি করলাম। আর এদিকে আজকে করব চিংড়ি মাছ ভোনা। তো চিংড়ি মাছটা আগে থেকে একটু ভেজে নিচ্ছি, হালকা করে ভাজবো, বেশি একটা কড়া ভাজি করব না। আর চিংড়ি মাছ ভাজিও খেতে খুবই পছন্দ করে আমার হাজব্যান্ড। আর চিংড়ি মাছের ভোনা, চিংড়ি মাছের মালাইকারিটা তেমনভাবে পছন্দ করে না, যেহেতু এটা একটু মিষ্টি, তো সে কারণে উনি একটু ঝাল জাতীয় জিনিস পছন্দ করে।
প্রত্যেকটা মেয়েই খুবই সংসারী হয়ে ওঠে এই সংসারে এসে। এই সংসার তাকে অনেক কিছু শেখায়, এই সংসার তাকে কাঁদতে শেখায়, এই সংসার তাকে হাসতে শেখায় এবং মানুষকে ভালোবাসতেও শেখায়। কেমন যেন একটা অদ্ভুত মায়ায় কাটে আমাদের মেয়েদের এই জীবন। কি আশ্চর্য, মাঝে মধ্যে নিজেও ভাবি, যখন বাবার সংসারে ছিলাম বাবা মায়ের কাছে, তখন বাবা মা একটা কথাই বলতো, মেয়েদের কোথাও যেতে হয় না, এখানে গেলে কথা শুনতে হবে, ওখানে গেলে বদনাম হয়ে যাবে। এভাবে করে বাপের বাড়িতে কিন্তু দিনটা কেটে যায়। মায়ের শাসন, বাপের শাসন, সব মিলিয়ে একটু শাসনেই থাকা হয়। সবসময় বাবা বলতো যে কোথাও কখনো যাবে না, মাকে না বলে কোথাও যাবে না, এখানে যেতে হয় না, ওখানে যেতে হয় না, মেয়ে মানুষ এত ঘন ঘন কোথাও বেড়াতে যেতে হয় না, রাস্তায় পা দেওয়ার আগে 10 বার ভাবতে হয়। এভাবে অনেক কিছুই বলতো। সাথে একটা কথাও বলতো, যখন তোর বিয়ে হয়ে যাবে তখন বেড়াস, তখন তুই স্বাধীন, তখন তোর হাজব্যান্ডের সাথে ঘুরে বেড়াস। তো এই কথাটা হয়তো আমার মতো প্রত্যেকটা মেয়েরই মনের ভিতর গেঁথে গিয়েছিল। কিন্তু খুবই আশ্চর্যভাবে যখন খুব ছোটোবেলায় আমাদের বিয়ে হয়ে যায়, আমরা জানিও না যে সেই সংসারটাই কিন্তু আমাদের সব। সেখানে যে আমাদের স্বাধীনতা বলে যে নিয়ে যাচ্ছে, সেখানটাতে আমরা কতটুকু স্বাধীনতা পাই। হ্যাঁ, হয়তো অনেকেই খুব স্বাধীনতা পায়, তবুও বলি হয়তো আমাদের মতো সাধারণ যে মেয়েরা আছে তারা সংসারে আসে, প্রথম বিয়ের আনন্দে 1-2 মাস মতো বেশ আমেজে থাকে, তারপর আস্তে আস্তে শুরু হয় তার সংসারের বোঝটা নেওয়া, তার সংসারটাকে কিভাবে গোছাতে হবে, সংসারটাকে কিভাবে দিতে হবে, শিখতে শিখতে কখন জানি পার হয়ে যায় আরও 5টি বছর। তারপর হয়তো কোল জুড়ে আসে সন্তান, তাকে লালন পালন করতে করতে আরও চলে যায় 3-4 বছর। ততদিনে মধ্যবিত্ত বয়সের এক মহিলা, একদম মধ্য বয়সের এক মহিলা হয়ে যাওয়া হয়। তখন ওই সন্তান স্কুলে নিয়ে যাওয়া, তার টিফিন গুছিয়ে দেওয়া, আমার স্বামীর কী লাগবে সেটা দেখাশোনা, এত কিছুর পরও সারাটা দিন কাজ করার পর ক্লান্ত শরীর নিয়ে যখন বিছানায় যাওয়া হয়, তখন যদি কেউ বলে যে কোথাও বেড়াতে যাওয়ার কথা, অথবা যদি বলে কোথাও হাঁটতে যাওয়ার কথা, হয়তো মনে হয় যে না থাক, একটুখানি শুয়েই নিই। মনে হয় যে না, একটু শুলেই হয়তো শান্তিটা পাবো, তখন আর বেড়ানোর কথা মনে হয় না। ঠিক এমনটাই আমাদের মেয়েদের জীবন। কোথায় মেয়েদের স্বাধীনতা সেটাই তো খুঁজে পায় না।
মাঝে মাঝে যদিও বা ভাবি যে কোথাও হয়তো একটু ঘুরে আসি, হয়তো একটু ভালো লাগবে। যদি সকালের দিকটাতেও ভাবি অথবা রাত্রে শুয়ে শুয়ে ভাবি যে না একটু ঘুরতে যাব, হয়তো ভালো লাগবে। সকালে উঠে সবার সব কিছু গোছানো কমপ্লিট, কিন্তু যেই মুহূর্তে বাসা থেকে বেরোনো হবে সেই মুহূর্তে মনে হয় হয়তো যে আমার বাসায় কে আছে। যদি শাশুড়ি মা থাকে তাহলে তাকে ছাড়া কিভাবে যাব, তাকে তার যত্ন আদি কমে যাবে, তাকে খাবার দাবার দিবে কে, এইরকম হয়তো হাজারটা প্রশ্ন প্রত্যেকটা মেয়েরই ভিতরে থাকে যে কোথাও যেতে গেলে 10টা ভার তার ভাবা লাগে যে সে কী করছে। তো সেই কারণে এই যে স্বাধীনতা ব্যাপারটা অথবা কোথাও ঘুরতে যাওয়াটা, এটা কিন্তু বাধা হয়ে যায়। তখন কিন্তু আর একটা বারের জন্য মনে হয় না যে যাই, তখন কোথাও যেন একটা বিবেকে নাড়া দেয়, আমি একা একাই ঘুরে আসব, কিন্তু আমার শাশুড়ি তো থেকে গেল অথবা আমার ঘরের যে কোনো একজন সদস্য থেকে গেল, সেই যাওয়াটা আর হয় না। আর সংসার একবার শুরু হয়ে গেলে সেটা তো আর কখনো শেষই হয় না। এই সংসার যেমনটা আমাকে কঠিন হতে শিখেছে, তেমনটা ঠিক একটা মায়ের মমতা যে কতটা নরম সেটাও শিখিয়েছে। একটা সময় যখন মায়ের কাছেই বকাবকি শুনতাম, শুধু মনে হতো মা কেন বকে, আমি তো এইটুকু কাজ করলেই মা বকতে হয়, কিন্তু এখন বুঝি মা কেন বকতো। এখন যে আমিও মা হয়েছি, দুইটা সন্তানের মা হয়েছি, তাদের যত্ন, তাদের খাওয়া দাওয়া, তাদের পোশাক আশাক গোছানো, কোথায় আমার বাচ্চাটা একটু ভালো থাকবে সেই বিষয়টাই আগে আমাকে দেখতে হয়। বেড কভারটা ভালো করে একটু ঝেড়ে নিলাম, নিয়ে তারপর ঘরটা একটু গোছাবো। আজ অনেক দিন ধরে মনে হয় যে ঘরটা কেন জানি একটু অগোছালোই আছে, খুব যেন মনে চাচ্ছে রুমটা একটু সুন্দর করে গোছাতে। তো সারাদিনে তো টুকটাক প্রচুর কাজ থাকে, আর যেহেতু ঈদ সামনে, সে কারণে একটু একটু কাজের চাপ একটু বেশি। তো রুমটা একটু ডেকোরেশন করার জন্য আমার যে ফুলটা কিনেছিলাম সেটাই প্রথম আমি ফুলদানিতে রাখলাম, এর আগে কখনো রাখিনি। সবসময় মনে হতো আমার রুমটা একটু গোছানো হলে, পাশের যে ইউনিটটা করছি ওই ঘরটা কমপ্লিট হলে এই রুমটা একটু গোছাবো, দুইটা রুম সুন্দর করে গুছিয়ে রাখবো। তো সেইভাবে করেই রেখে দিয়েছিলাম, কিন্তু আজ হঠাৎ মনটা ভীষণ খারাপ, সে কারণেই মনে হচ্ছে না, নিজে যে জায়গাটায় থাকি সেটাই যদি আমি আমার জান্নাত করে রাখি তাহলেই আমার ভালো লাগবে। এই রুমটাই আমার কাছে সবসময়ের জন্য ভালো লাগবে সবসময়কের জন্য সুন্দর করে রাখলে। তো যাই হোক, রুমটা একটু সুন্দর করে গোছানোর চেষ্টা করছি। জানি না কতটুকু করতে পারবো, খুব যে একটা গোছাতে পারি সেটা কিন্তু নয়, তবে যতটুকু পারি করে রাখার চেষ্টা করি। প্রত্যেকটা দিনে ওয়ার্ড্রবের উপরটা মোছা হয়, কিন্তু দেখানো হয় না। আর যতই মুছি না কেন এই ওয়ার্ড্রবের উপর একদম এক চর ধুলো পড়ে থাকবে। তো ওটা যে এত বিচ্ছিরি দেখায়, আর একটা দিন যদি একটু না মুছি মোছা হয় তাহলে হয়তো একদম দেখারই উপায় থাকবে না। তো যে কারণে একটু গুছিয়ে নিলাম আর একটু আজকে মোছাটা একটু দেখে আনলাম। আর এবং আমার রুমটা আমি একটু হালকা করে গুছিয়েছি। সবসময় তো বাচ্চা কাচ্চা থাকে, গোছানো সম্ভব হয়ে ওঠে না, তবে আজকে একটু বাচ্চা কাচ্চাগুলো নাই, একটু অন্য সাইডে খেলতে গেছে, সে কারণে আমি একটুখানি গুছিয়ে নিয়েছি। গুছিয়ে তারপর রুমটা একটু সুন্দর করে নিলাম। এখনও অনেক কাজই পড়ে আছে। বিকাল হওয়ার আগে ভাবছি এই জগটাই একটু হারপিক দিয়ে রেখেছিলাম, তো বিকাল হওয়ার আগে এটা দিয়ে রেখেছিলাম যে সন্ধ্যা হতে হতে আবার পানি লাগবে, তো হারপিক দিয়ে রেখেছিলাম। তলে প্রচুর পরিমাণে আয়রনে দাগ পড়ে গেছিলো। আর আরও একটা আশ্চর্য জিনিস হচ্ছে, আমাদের কলে কিন্তু আয়রন নেই, তবুও যে সাদা যে প্রলেপটা পড়ে ওটা মারাত্মক আকারে, মানে আয়রন তো এমনি স্বাভাবিক ডলা দিলে ওঠে, আর এই আয়রনটা পরে বোঝা যায় না, কিন্তু যখন আস্তে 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 বসে যায় ওই জিনিসটা তোলাই যায় না, এত কষ্ট হয় তুলতে। অনেকক্ষণ ধরে হারপিক রেখে দিয়েছি, তারপরেও কিন্তু পরিষ্কার হতে চাচ্ছে না, এত জেদি ময়লা দাগ। তো যাই হোক, এই জগটা একটু পরিষ্কার করে নিয়েছি, নিয়ে ওই যে হারপিকটা ছিল ওই হারপিকই ঢেলে দিলাম এই টাইলসের পরে। ঢেলে রান্নাঘরের টাইলসটা একদম পরিষ্কার ঝকঝকে করে নিচ্ছি। আর একটু শুকনো কাপড় দিয়েই মুছছি, কারণ পাশে যে সিঙ্ক রয়েছে আমার, সিঙ্কে যদি এই হারপিকের পানিটা চলে যায় তাহলে সিঙ্কটা একদম কালো হয়ে যাবে এবং ওর গ্লেজটা নষ্ট হয়ে যাবে। তো এখানে দেখুন আমি ওইটা কিন্তু আলাদাভাবে টয়লেট থেকে ধুয়ে নিয়ে এসেছি জগটা। তো ওই জায়গার ট্যাবের থেকে ধুয়ে নিয়ে এসে তারপর এখানে আবার ভীম দিয়ে সুন্দর করে ডলে মেজে ঘষে তারপর নিব। বিকাল হতে হতে প্রত্যেকটা আছে বোতলে জগে মগগুলো গুছিয়ে রাখতে হবে, যেহেতু সন্ধ্যার সাথে সাথেই নাস্তা করতে চাই, আর একটু পরেই কিন্তু সবাই পানির কথা বলবে। সারাটা দিন যেমন তেমন সন্ধ্যা এবং সকালের দিকে পানিটা লাগেই, তো সে কারণে বিকালের একটু কাজকর্ম এগিয়ে রাখছি। আর সিঙ্কটাও একটু ভালো করে ডলে মুছে পরিষ্কার করে নিব।
তো আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, যারা আমার সাথে আছেন এই পর্যন্ত, তো আপনারা হয়তো ভুলে গেছেন একটা লাইক দিতে। অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের একটা লাইকে আমাকে অনেক মোটিভেট করে এবং আমার ভিডিও তৈরি করতে উৎসাহিত হই আমি অনেক। তো যদি পারেন একটা ছোট্ট একটা লাইক দিয়ে যেতে পারেন। আর আমার ভিডিওর কোনো এক অংশ যদি আপনার ভালো লেগে যায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। যদি আপনার আমার ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই বোনটির পাশে দাঁড়াতে পারেন। তো যাই হোক, কথাটা আপনার নিত্যদিনই বলি আর আজও বলে দিলাম, যেহেতু কাজ করতে এসেছি, কাজ করছি, একটু সাপোর্টও, অনেকের সাপোর্টের দরকার আছে, অনেক দূর এখনও এগোতে হবে। আল্লাহর রহমতে, আল্লাহ যদি রহমত করে অবশ্যই এগিয়ে যেতে পারবো আপনাদের সাপোর্ট পেলে। তো এদিকে আমি সমস্ত জগ মগগুলো ধুয়ে নিলাম, ধুয়ে এবার সিঙ্কটা সুন্দর করে ধুয়ে নিব। ধুয়ে একবারে আমার বিকালের কাজকর্ম আপাতত বন্ধ। আর এরপর যে কাপড়গুলো ছাদে নেড়েছিলাম সেগুলো শুধু একটু হচ্ছে ভাঁজ করে উঠাবো। তো আমি আরও ভিডিওটা লং করতে চাচ্ছি না, করলে হয়তো অনেকে এমনিতেই তো টেনে দেখে, সেটা আমার ওয়াচ টাইম দেখলেই বোঝা যায়। আর আরও যদি লং ভিডিও দিই তেমন একটা সময় করে দেখার সময়ই হবে না কারোর। তো সে কারণে এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে, নতুন কোনো দিনের সাথে। আল্লাহ হাফেজ।